হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি যদি দেখেন আপনার চারপাশে সবাই আসলে মানুষ নয়, এরা মানুষরূপী এলিয়েন, কিন্তু আপনি ছাড়া অন্য কেউ তাদের আসল রূপ দেখতে পারে না। ব্যাপারটা ভয়ানক না? আজকের গল্পটি ঠিক এমনই এক ভয়ঙ্কর সত্যের উপর ভিত্তি করে, যেখানে এক সাধারণ মানুষ একটি সানগ্লাস পরার পর থেকেই তার আশেপাশে লুকানো মানুষরূপী এলিয়েনদের দেখতে পায়। আর এই এলিয়েনদের জন্য পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে যাচ্ছিল। এরপর তাদের হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য কয়েকজন মিলে তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। কিন্তু তারা কি পারবে এই এলিয়েনের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে, নাকি তাদেরকেই এই এলিয়েনের হাতে মরতে হবে? সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। মুভি শুরুতে জর্জ নামের একজন বেকার ও গড়সারা মানুষকে দেখানো হয়। সে আমেরিকার একটি আশ্রয়ের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। এভাবে সে এসে পৌঁছায় লস অ্যাঞ্জেলেসে। সে জানতো এখানে অফুরন্ত কাজের সুযোগ রয়েছে। এরপর একটি চাকরির খোঁজে জর্জ যায় চাকরি অফিসে। সেখানে তাকে ছাড়াও আরও অনেকেই কাজের আশায় সেখানে আগে থেকেই ভিড় করে আছে। অনেকক্ষণ পর জর্জকে ইন্টারভিউ রুমে ডাকা হয়। সে সেখানকার কর্মীকে বোঝানোর চেষ্টা করে তার নিজের শহরের কঠিন পরিস্থিতির কথা, কিভাবে অনেক ব্যবসা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণে অসংখ্য মানুষ বেকার হয়ে পড়েছে। কিন্তু মহিলাটি তার কথায় তেমন মনোযোগ দিচ্ছিল না। উল্টো সে জশকে বলে তার নাকি যথেষ্ট অভিজ্ঞতা নেই। হতাশ হয়ে জশ একটি হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর জশ শহরের রাস্তায় উদাসীনভাবে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে একটি ধর্মপ্রচারকের দেখা পায় এবং তার কথা শোনার জন্য সেখানে দাঁড়ায়। ধর্মপ্রচারক অল্প কিছু মানুষকে খুব আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করছিল যে এই দুনিয়ার ক্ষমতাশালী মানুষদের মন নাকি শয়তান দখল করে রেখেছে, আর এই ক্ষমতাশালী মানুষদের মাধ্যমেই তারা সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করছে। তিনি সবাইকে অনুরোধ করছে জেগে উঠতে এবং যারা ক্ষমতা দেখাচ্ছে তাদের থেকে নিজেকে মুক্ত করতে। এমন সময় একটা পুলিশের গাড়ি দেখে জশ সেখান থেকে সরে পড়ে। পথে সে একজন অদ্ভুত লোককে দেখতে পায়। লোকটা কেমন জানি অদ্ভুতভাবে একটি দোকানের টিভির দিকে তাকিয়ে আছে, যেখানে দরকার ছাড়া একটি বিজ্ঞাপন চলছে। জশ সেদিকে তেমন খেয়াল না করেই হাঁটতে থাকে। অবশেষে সে গৃহহীনদের জন্য একটি আশ্রয় খুঁজে পায় এবং সেখানেই রাত কাটানোর কথা ভাবে। এইসব দেখে জর্জ খুব ক্লান্ত। পরের দিন জর্জ একটি নির্মাণ সাইটে যায়। সেখানে সে শ্রমিক হিসেবে কাজ করতে চায়। প্রথমে ফোরম্যান রাজি হয় না, কারণ তারা শুধু এখানে থাকা লোকাল লোকদেরকেই কাজে রাখে। কিন্তু জর্জ তাকে এমনভাবে বুঝিয়ে বলে যে ফোরম্যান রাজি হয়ে যায়। ফোরম্যান তার মজুরি ঠিক করে তাকে কাজে লাগিয়ে দেয়। সে রোদের নিচে কঠোর পরিশ্রম করতে শুরু করে। তার গা থেকে ঘাম ঝরতে থাকে। তার কাজের সমস্যা মিটলেও টাকার সমস্যা এখনও মিটে নাই, কারণ সে কাজের টাকা কয়েকদিন পরে পাবে। আর সেই রাত্রে তার থাকার মতো কোনো জায়গাও নেই। ফ্র্যাক্স নামের একজন শ্রমিক জর্জকে দেখে বুঝতে পারে সে খুব হতাশ। ফ্র্যাক্স তাকে খাবার আর থাকার একটি জায়গা দেখাতে চায়। প্রথমে জর্জের সন্দেহ হলেও সে শেষমেশ ফ্ল্যাক্সের পিছু নেয়। পথে তারা গল্প করতে করতে বন্ধু হয়ে যায়। ফ্ল্যাক্স জর্জকে একটি ক্যাম্পে নিয়ে আসে। সেখানে আরও লোক থাকতো। তারাও লস অ্যাঞ্জেলেসে এসেছিল ভাগ্য খুঁজতে। তারা সবাই একে অপরকে সাহায্য করে, এমনকি বাচ্চারাও সেখানে স্বস্তিতে আছে। গিলবার্ট নামের একজন লোক জর্জকে দেখেই একটা কাজ দেয়, ক্যাম্পটা আরও সুন্দর করে সাজানোর কাজ। দুপুরে খাবারের সময় জর্জকে অনেক ভালো খাবার দেওয়া হয়। খাবারের সময় ফ্লাক্স তার নিজের গল্প বলে।
জর্জের মতোই সেও পরিবারকে সাহায্য করার জন্য এই শহরে এসেছিল। সে সেই ক্ষমতাশালী মানুষের উপর খুব রেগে আছে যারা নিজেদের পকেট ভরার জন্য তার এলাকার প্রায় সব কলকারখানা বন্ধ করে দিয়েছে। ফলে শত শত মানুষ কাজ হারিয়েছে। ফ্লেক্সের আর ধৈর্য নেই। যদি আরও কোনো কলকারখানা বন্ধ হয় তাহলে সে কঠোর কিছু করার সিদ্ধান্ত নিয়েছে। ফ্লেক্স মনে করে সাধারণ মানুষকে বাঁচার জন্য লড়াই করতে হবে। সে মজা করে জর্জকে বলে যে সূর্যের নিচে একটি ভালো জায়গা পাওয়ার জন্য সে জর্জের সাথে লড়াই করতেও প্রস্তুত। জর্জ এখন অনেক আশাবাদী। সে নিজেকে বলে এখন থেকে সে কঠোর পরিশ্রম করবে আর নিজের জীবনটা একদম নতুন করে গুছিয়ে নেবে। সেই রাতে জর্জ ক্যাম্পের মধ্যে দিয়ে হাঁটছিল। সে দেখল কিছু মানুষ খুব আগ্রহ নিয়ে নকল লোকের বিজ্ঞাপন দেখছে। হঠাৎ টিভিতে যা হচ্ছিল তা বন্ধ হয়ে যায় এবং টিভিতে একজন বৃদ্ধ লোককে দেখা যায়। সে বলতে থাকে, আমরা যেভাবে বেঁচে আছি সেটা নাকি সত্যিকারের জীবন নয়, আমরা নকল একটা দুনিয়াতে বাস করছি। আরও বলে, অজানা কিছু এলিয়েনরা গোটা পৃথিবীতে এক ধরনের সংকেত ছড়িয়ে দিচ্ছে। এই সংকেতের প্রভাবে মানুষ ধীরে ধীরে যেন ঘুরের মধ্যে চলে যাচ্ছে। কেউ আর নিজের মতো করে ভাবতে পারছে না। দিন দিন দরিদ্র বাড়ছে, মানুষ মানুষের দূরত্ব আর ভেদাভেদ তৈরি হচ্ছে। কারণ সেই এলিয়েনরা মানুষকে এমনভাবে ব্রেন ওয়াশ করছে যে সবাই শুধু নিজের স্বার্থ নিয়ে ভাবে, অন্য কারো ভালো মন্দ নিয়ে ভাবার চিন্তা করে না। ক্যাম্পের মানুষরা এই কথাগুলো তেমন একটা পাত্তা দেয় না, কিন্তু সকলের মাথা ব্যথা করছিল। এরপর তারা আবার বেসবল খেলা দেখতে শুরু করে। জর্জ দেখতে পায় কাছে একজন অন্ধ ধর্মযাজক সেই টিভির কথাগুলোই বারবার বলছেন। গিলবার্ট তাড়াতাড়ি করে সেই ধর্মযাজকের কাছে যায়। জর্জ তাদের কথাগুলো শুনতে না পেলেও বুঝতে পারে তারা গোপন কিছু নিয়ে কথা বলছে। গিলবার্ট সেই বয়স্ক লোকটিকে ক্যাম্পের গির্জায় নিয়ে যায়। এতে জর্জের সন্দেহ আরও বেড়ে যায়। সে ভাবে তারা নিশ্চয় কিছু লুকাচ্ছে। পরের দিন সকালে জর্জ ক্যাম্পের গেটে গিলবার্টের সাথে দেখা করে। সে গিলবার্টকে জিজ্ঞেস করে সে রাতে গির্জায় কেন গিয়েছিল। গিলবার্ট বোঝায় যে গির্জায় গৃহহীনদের জন্য রান্নার ব্যবস্থা আছে, আর সে সেটা তৈরি করার জন্য রাতে সেখানেই ছিল। সে আরও বলে যে সে গির্জায় গান গায়। টিভির সেই অদ্ভুত লোকটি আবার পর্দায় আসে। সে দর্শককে বলে সেই এলিয়েনের সংকটটা যেন তাড়াতাড়ি বন্ধ করা হয়। আবারও এই টিভি সংবাদটা শুনে মাথা ব্যথা শুরু হয়। এরপর লোকটি চলে যাওয়ার পর আবার বেসবল খেলায় ফিরে আসে। গিলবার্ট খুব চিন্তিত হয়ে তাড়াতাড়ি গির্জায় ফিরে যায়। এরপর জর্জ ঠিক করে সে গিলবার্টের পিছু নেবে। ভেতরে গিয়ে সে গানের আওয়াজ শুনতে পায়। সে ভাবে সে ভিতরে গেলে কেউ তাকে খেয়াল করবে না। ভিতরে গিয়ে সে একটি ছোট ল্যাবরেটরি আর দেওয়ালে রহস্যময় একটা লেখা দেখতে পায়। লেখাটা ছিল, তারা বেঁচে আছে, আমরা ঘুমিয়ে আছি। কাছে একটা ট্যাপ রেকর্ডারে একটি গান বাজছে। আসলে এটা বাজানো হচ্ছিল পাশের ঘরে হওয়া গোপন মিটিংয়ের শব্দ যেন কেউ না শুনতে পারে তার জন্য। সেখানে গিলবার্ট, টিভির সেই প্রচারক আর গোপন দলের অন্য সদস্যরা আবার টিভি সংবাদটা হাইজ্যাক করার প্ল্যান করছে, যাতে আরও বেশি মানুষের কাছে তাদের কথা পৌঁছানো যায়। তাদের লক্ষ্য হলো যত বেশি সম্ভব মানুষকে তাদের দলে নেওয়া, যাতে তাদের কথাগুলো আরও ভালোভাবে ছড়ানো যায়। এসব কথা শুনে জর্জ পিছিয়ে আসে। হঠাৎ করে সে একটা লুকানো একটা সিন্ধুকে বেজে পড়ে যায়। সেটা বক্সে ভরা ছিল। সে ভাবে এই রহস্যময় বক্স পরে খুঁজে দেখবে। সিন্ধুক বন্ধ করে সে বেরিয়ে আসতে চায়। এমন সময় তার দেখা হয় সেই অন্ধ ধর্মযাজকের সাথে। ধর্মযাজক জর্জের মুখ আর হাত ছুঁয়ে তাকে নতুন শ্রমিক হিসেবে চিনতে পারে। কোনো দ্বিধা না করেই তিনি জর্জকে বিপ্লব নিয়ে বলতে শুরু করে।
জর্জ ভয় পেয়ে গির্জা থেকে ছুটে পালায়। ধর্মপ্রচারক চিৎকার করে বলে তিনি আবার ফিরে আসবেন। উপরে একটা পুলিশ হেলিকপ্টার আসে। এর শব্দে গির্জার ভেতরে যারা ছিল তারা অস্থির হয়ে ওঠে। জর্জ একটা কিশোরের কাছ থেকে দূরবীন ধার নেয় পরের ঘটনাগুলো দেখার জন্য। সে দেখতে পায় গিলবার্ট আর তার সঙ্গীরা কিছু বক্স একটি গাড়িতে তুলছে। তখন ফ্ল্যাক্স তাকে কোনো ঝামেলায় না জড়াতে বলে। এদিকে জর্জের দেখাশোনা হঠাৎ বন্ধ হয়ে যায়, কারণ ক্যাম্প আর গির্জায় পুলিশ ঘিরে ফেলেছে। মানুষজন বুঝতে পারছে না তাদের কি অপরাধ, তাই তারা চুপচাপ তাকিয়ে থাকে। এরপর পুলিশরা অস্ত্র দিয়ে ক্যাম্পের তাঁবু আর টাওয়ারগুলো ভাঙতে শুরু করে। জর্জ দেখে আইন প্রয়োগকারী সংস্থা কিভাবে ভালো মানুষদের জীবন নির্মমভাবে ধ্বংস করছে। পুলিশ অফিসার ধর্মযাজক আর টিভি প্রচারককে ধরে ফেলে। তাদেরকে এত মারে যে তারা সেখানেই মারা যায়। যারা পালাতে পারে না তাদেরও একই রকম ভয়ানক পরিণতি হয়। যাদেরকে ধরে ফেলা হয়েছে জর্জ তাদেরকে বাঁচাতে পারে না, কিন্তু সে একটা কোণে লুকিয়ে থাকা মৃত শিশুকে বাঁচাতে পারে। জর্জ আর ছেলেটা গির্জার উপরে তলায় পালায়। করিডোর ধরে হাঁটতে হাঁটতে তারা একটি ঘর খুঁজে পায়, যেখানে আরও কিছু বেঁচে থাকা মানুষ আশ্রয় নিয়েছে। কেউ বুঝতেই পারছিল না তাদের উপর কেন হামলা করা হয়েছে। তারা রাতটা লুকিয়ে কাটায়। পরের দিন সকালে তারা বাইরে আসে ক্যাম্পের পরিস্থিতি দেখতে। জায়গাটা দেখে মনে হচ্ছিল যেন ঘূর্ণিঝড় বয়ে গেছে, কিন্তু এত কিছুর পরেও তারা একটি টিভি দেখতে পায়, যেটা তখনও মজার মজার বিজ্ঞাপন দেখাচ্ছে। এই সময় জর্জ ঠিক করে সে গির্জার সিন্দুকটা ভালো করে দেখবে। জর্জ গিলবার্টরা যে বক্সগুলো নিয়ে গিয়েছিল সেগুলোর মতো একটি বক্স খুঁজে পায়। সেটার মধ্যে অনেকগুলো সানগ্লাস আছে। জর্জ বক্সটাকে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু এক জোড়ো সানগ্লাস পকেটে রাখে। শহরের মধ্যে হাঁটতে হাঁটতে সে চশমাটা পরে। তার চারপাশে সবকিছু কালো সাদা হয়ে যায়। এই পরিচিত পৃথিবীটা পুরোপুরি অন্যরকম লাগছে। প্রতিটি বিলবোর্ড আর শিরোনামে নির্দিষ্ট করে লেখা আছে। চকচকে ম্যাগাজিনের ছবিগুলো বদলে গেছে। সেখানে এখন মানুষকে বশ করার কথা আর আদেশ লেখা আছে। যে মানুষগুলোকে আগে সাধারণ মনে হতো তাদের মুখগুলো এখন ভয়ঙ্কর এলিয়েনের মতো দেখাচ্ছে। জর্জ চশমাটা খুলে ফেলে, তারপর নিশ্চিত হওয়ার জন্য আবার পরে। তার সামনের লোকটা সত্যিই একটা জিপ মনে হচ্ছিল। অপরিচিত লোকটা জর্জের দিকে সন্দেহ চোখে তাকায়, কিন্তু কিছুই করে না। জর্জ দেখে ডলার নোটের উপর লেখা, এটা তোমাদের গড। সে আরও দেখতে পায় প্রতিটা ট্রাফিক লাইটের ট্রান্সমিটার লাগানো, যেটা থেকে একটা আওয়াজ আসতেছে। জর্জ বুঝতে পারে যে সব মানুষ একরকম নয়। সে দেখে যে সাধারণ মানুষরা খুব সহজভাবে দানবীয় এলিয়েনদের সাথে কথা বলছে। সে বুঝতে পারে যে সমাজের সবচেয়ে সফল হচ্ছে এই দানবরা। একটা সুপারমার্কেটে ঢুকে সে টিভিতে একজন রাজনীতিবিদকে দেখে। চশমা ছাড়া তাকে মানুষ মনে হচ্ছিল, কিন্তু চশমা পরলে সে একজন এলিয়েন। জর্জ খুব অবাক হয়ে পাগলের মতো হাসতে থাকে। এরপর সে একজন মহিলাকে অপমান করে যে তাকে ধাক্কা দিয়েছিল। মহিলাটাও এলিয়েন ছিল। মহিলাটা তার হাতের ঘড়িতে থাকা এক যন্ত্রের মাধ্যমে তার এলিয়েন বন্ধুদের খবর দেয়। পুলিশের পোশাক পরা এলিয়েন অফিসাররা তাকে দেখে জিজ্ঞেস করে যে চশমাগুলো কোথায় পেয়েছে। সে বলতে রাজি হয় না। তারা তাকে হুমকি দেয়, তাদের দলে যোগ দিতে বলে, কিন্তু সে মানতে চায় না। এরপর জর্জ তাদের সাথে লড়াই শুরু করে এবং তাদের অস্ত্র কেড়ে নেয়। শীঘ্রই পুলিশের গাড়িগুলো রাস্তায় চলে আসে। জর্জ একটা ব্যাংকে লুকিয়ে পড়ে, কিন্তু দেখে যে সেখানে অর্ধেক গ্রাহকই এলিয়েন। উত্তেজনায় জর্জ লুকিয়ে থাকা এলিয়েনদের উপর গুলি চালাতে শুরু করে।
জর্জ একটা ড্রোনকে গুলি করে ফেলে দেয়। তারপর একটা তালাবদ্ধ গ্যারেজে পালায়। সেখানে তার হোলির সাথে দেখা হয়। হোলি একজন সুন্দরী মহিলা। জর্জ নিশ্চিত যে সে মানুষ। জর্জ মরিয়া হয়ে হোলিকে তার বাড়িতে গাড়ি চালিয়ে নিয়ে যেতে বাধ্য করে। এটাই ছিল পালানোর একমাত্র সুযোগ। হোলির বাড়িতে গিয়ে সে শুয়ে পড়ে আর সবকিছু বোঝানোর চেষ্টা করে। তার পৃথিবী নাকি বিপদগ্রস্ত, এলিয়েনরা এটাকে নিয়ন্ত্রণ করছে। সে হোলিকে চশমাটা পরতে বলে যাতে সে নিজেই দেখতে পায়, কিন্তু হোলি রাজি হয় না আর তাকে বিশ্বাসও করে না। যখন জর্জ অল্প সময়ের জন্য চোখ বন্ধ করে, হোলি চুপি চুপি এসে তার মাথায় একটা বোতল ভেঙে দেয়। তারপর তাকে দোতলার জানালা দিয়ে নিচে ফেলে দেয়। আশ্চর্যজনকভাবে সে নিচে পড়েও বেঁচে যায়, কিন্তু চশমাটা হারিয়ে ফেলে। জর্জকে আবার পালাতে হয়। সে একটি সেতুর নিচে লুকিয়ে রাতটা রাস্তায় কাটায়। পরের দিন সে আবার নির্মল স্তরে ফিরে আসে। ফ্ল্যাক্সের কাছে সে এলিয়েনদের বিরুদ্ধে লড়াইয়ের সাহায্য চায়। জর্জের এই হঠাৎ গুলি চালানো দেখে ফ্লাক্স খুব ভয় পেয়ে যায়। সে জর্জের কথা শুনতে চায় না আর তাকে দূরে থাকতে বলে। শীঘ্রই জর্জ আবার সেই ডাস্টবিনের কাছে যায় যেখানে সে চশমার বক্সটা ফেলেছিল, কিন্তু বক্সটা খালি। সে কাছে একটা আবর্জনার গাড়ি দেখতে পায়। গাড়িতে উঠে ময়লার স্তূপের মধ্যে খুঁজতে খুঁজতে কয়েক জোড়া চশমা খুঁজে পায়। ফ্লাক্স জর্জকে ডাস্টবিনে ময়লা গাড়তে দেখে। সে জর্জকে তার মজুরির টাকা দেয় এবং বলে যে সে তাকে আর সাহায্য করতে পারবে না। জর্জ তাকে একজোড়া চশমা পরতে জোর করে, কিন্তু ফ্লাক্স ভাবে জর্জ পাগল হয়ে গেছে, তাই সে পরতে চায় না। হতাশ হয়ে জর্জ তাকে মারে আর তাদের মধ্যে মারামারি শুরু হয়। শেষ পর্যন্ত জর্জ ফ্লাক্সকে ফেলে দেয় এবং জোর করে তাকে চশমা পরায়। ফ্লাক্স চশমা পরে ভয় পেয়ে যায় আর শেষ পর্যন্ত বিশ্বাস করে। তারা দুইজন কাছাকাছি একটি হোটেল রুম ভাড়া করে আর তাদের পরের পদক্ষেপ নিয়ে আলোচনা করে। ফ্লাক্স ভাবে প্রথমে যারা এই এলিয়েনদের দেখতে পায় তাদেরকে খুঁজে বের করতে হবে। জর্জ তার ছোটবেলার গল্প বলে। সে খুব গরিব পরিবারে জন্ম নিয়েছিল। তার বাবা তাকে মারত। সে সবসময় সমাজের অন্যায় আর ঘৃণা দেখে এসেছে, আর এই জিনিসগুলোই এলিয়েনরা বহু বছর ধরে করছে। এখন জর্জ তার ভেঙে যাওয়া জীবনের প্রতিশোধ নেওয়ার জন্য শপথ করে। পরের দিন সকালে তারা হোটেলে গিলবার্টের সাথে দেখা করে। সেও চশমা পরা। সে তাদেরকে একটি গোপন মিটিংয়ে আমন্ত্রণ জানায়। এরপর তারা দুজন সেই ঠিকানায় পৌঁছায় এবং সকল মানুষের সাথে দেখা করে। তারা তাদের চশমাগুলো বদলে আরও আধুনিক নিরাপদ লেন্স নেয়, যেটা দিয়ে সব আরও স্পষ্ট দেখা যায়। গিলবার্ট ব্যাখ্যা করে যে এলিয়েনদের কাছে পৃথিবীটা শুধু একটা ব্যবসা আর কিছুদিনের জন্য সম্পদ সংরক্ষণের জায়গা। পৃথিবীর বড় বড় বিপদ আর জলবায়ুর পরিবর্তন নাকি তাদেরই কাজ। একবার পৃথিবীর সম্পদের ভান্ডার শেষ হয়ে গেলে তারা অন্য গ্রহে গিয়ে সেখানেও ধ্বংস করবে। এরপর সেখানে থাকা একজন সদস্য ফ্লাক্সকে একটি এলিয়েন ঘড়ি দেখায় এবং বলে এলিয়েনরা এই ঘড়ি দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করে এবং মহাকাশে যাতায়াত করে, কিন্তু আমরা এখনও এই ঘড়ির কোড বের করতে পারিনি। গিলবার্ট সবাইকে বলে তাদের কাছে এখনও হামলা করার জন্য যথেষ্ট যোদ্ধা নেই, কিন্তু তারা কাজ চালিয়ে যাবে। প্রথমে তাদের মানবতাকে জাগিয়ে তোলার জন্য সেই সংকেতের উৎসটা খুঁজে বের করতে হবে আর সেটাকে নষ্ট করতে হবে। তখন হোলি সেই মিটিংয়ে অংশগ্রহণ করে। সে খুব চিন্তিত ছিল। সে জর্জের চশমা নিয়ে নাড়াচাড়া করে আর তার আগের ব্যবহারের জন্য ক্ষমা চায়। তাদের কথা বলার মাঝেই হঠাৎ পুলিশ অভিযান চালায়। বেশিরভাগ প্রতিরোধকারী পালানোর সময় গুলিবিদ্ধ হয়, কিন্তু জর্জ, ফ্লাক্স আর হোলি অক্ষত অবস্থায় পালাতে পারে।
জর্জ এলিয়েন অফিসারদের উপর পাল্টা গুলি চালায়। ফ্লাক্স বলে, আগে ঘড়িটা কিভাবে কাজ করে সেটা বের করতে হবে আমাদের। এমন সময় ঘড়িটা হঠাৎ করে অন্য একটা জগতের দরজা খুলে দেয়। পুলিশ যখন এগিয়ে আসে তারা সেই দরজা দিয়ে ভিতরে লুকিয়ে পড়ে। তারা নিজেদেরকে একটি মাটির নিচে থাকা এলিয়েন বাংকারে দেখতে পায়। দেওয়ালে ছিল অদ্ভুত সব লেখা। একটু সামনে যেতেই একটা এলিয়েন চেকপোস্ট দেখতে পায়। তারা রেডিওতে জানায় তাদের সন্ত্রাস দমন অভিযান শেষ হয়েছে। এলিয়েনরা খুশি হয়ে উৎসব করতে চলে যায়। জর্জ আর ফ্লাক্স তাদের পাশ দিয়ে লুকিয়ে চলে যায়। হাঁটতে হাঁটতে তারা একটি পার্টিতে চলে আসে। সেখানে সুন্দর পোশাক পরা একজন লোক এলিয়েন আর মানুষের জুটের প্রশংসা করে। সে গর্ব করে বলছে খুব শীঘ্রই তারা পৃথিবী দখল করে ফেলবে। এটা শুনে জনতারা হাততালি দিয়ে ওঠে। ক্যাম্পের একজন পুরনো পরিচিত লোক, সে এখন এলিয়েনদের সাথে যোগ দিয়েছে। সে ভাবে জর্জ আর ফ্লাক্সও এলিয়েনদের সাথে যোগ দিয়েছে। সে তাদের সেরা পোশাক দেখে অবাক হয়। সে তাদেরকে এলিয়েনের মেইন অফিসে নিয়ে যায়, যেখানে এলিয়েন অন্যান্য গ্রহে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এরপর তারা টেলিভিশন স্টুডিওতে পৌঁছায়, যা ছিল তাদের সংকেত ছড়ানোর মূল কেন্দ্র। জর্জ যখন স্টুডিয়ামের ভিতরে ঢুকতে যাচ্ছিল তখন সেখানে থাকা গার্ড তাকে ঢুকতে দিচ্ছিল না। এরপর তারা নিজেদের অস্ত্র বের করে গার্ডদের মেরে স্টুডিওতে ঢুকে পড়ে। এটা দেখে তাদের পুরনো পরিচিত লোক টেলিপোর্ট হয়ে চলে যায়। এরপর এরপর তারা গার্ডদের সাথে গোলাগুলি করে ছাদের উপরে উঠতে লাগে। তখন তাদের দেখা হয় হোলির সাথে। এরপর তারা একসাথে একদম উপরের তলায় পৌঁছায়, কিন্তু হোলি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। সে ফ্লাক্সের মাথায় গুলি করে। জর্জ যখন ছাদের অ্যান্টিনার কাছে যায়, হোলি বন্দুক ধরে জর্জকে আত্মসমর্পণ করতে আদেশ দেয়। জর্জ মানতে অস্বীকার করে আর হোলিকে গুলি করে মেরে ফেলে। এরপর জর্জ ট্রান্সমিটারটা ভেঙে ফেলে। সাথে সাথে এলিয়েনদের হেলিকপ্টারগুলো তার উপরে গুলি চালাতে শুরু করে। এতে সে গুরুতর আহত হয়ে যায়। আর ওই আত্মত্যাগের কারণে সেই সংকেতটা বন্ধ হয়ে যায়। আর মানবজাতি অবশেষে ভয়াবহ সত্যটা জানতে পারে, এলিয়েনরা আমাদের মধ্যে লুকিয়েছিল। এর সাথে আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশনটি শেষ হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।